সমাজে প্রচলিত বেদাত কিভাবে দূর করা যায়? এটা দূর করার জন্য মানুষের মধ্যে বেদাত সম্পর্কে সচেতনতা তৈরি করতে হবে। মানুষ আসলে বাংলাদেশের মানুষের, সাধারণ মানুষের দোষ নাই। সাধারণ মানুষ এখনো বেদাত কাকে বলে, বেদাত কি জিনিস, বেদাতের ভয়াবহতা কি, বেদাত করলে তার কি সমস্যা, এগুলো বুঝে না। তাদেরকে সাধারণ কিছু আলেম ওলামারা বুঝায় বেদাত করলে কোনো অসুবিধা নাই, কারণ তুমি যে বেদাত করতেছো এটা বেদাতে হাসানা, এটা সুন্দর বেদাত, এটা করলে তোমার কোনো অসুবিধা নেই, বরং এটা করলে আরো নেকি হইব। এই ভ্রান্ত বুঝের কারণে তারা জিনিসটা বুঝে না। তাহলে দূর করতে হলে তাদেরকে বেদাত সম্পর্কে, এবং তাদেরকে আপনি গালিগালাজ করে বুঝাইলে হবে না, মহব্বতের সাথে বুঝাইতে হবে। তাদের কাছে বেদাতের কনসেপ্টটা তুলে ধরতে হবে, বুঝাইতে হবে যে ভাই এটা এই, এটা করলে তোমার এই সমস্যা, তোমার আখিরাত বরবাদ হয়ে যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কুল্লু বেদাতিন দলালা, এটা একটা গুমরাহি। তাহলে আস্তে আস্তে মানুষ নিজের থেকে ছেড়ে দেবে। বেদাত কোনোদিন জোর করে বন্ধ করা যাবে না। যতক্ষণ মনের থেকে মানুষ বেদাত ছাড়বে না ততক্ষণ আপনি আমি জোর করে বন্ধ করা যাবে না। এই জন্য দেখবেন অনেক বেদাতি মসজিদে হারামে যায়, মক্কায় যাইও বেদাত করে। <laughs> অনেক বেদাতি ওই রুমের মধ্যে তালা মারি এখানে বসে বসে মিলাদ কিয়াম পড়ে, আর এটারে ভিডিও করে, ভিডিও করে ফেসবুকে দেখো, দেখেন মক্কাতেও মিলাদ কিয়াম আছে। তারপরে দেখি যে এক আরাফাতের ময়দানে কিছু বেদাতি আরাফাতের ময়দানে যাই মিলাদ কিয়াম করতেছে। আচ্ছা, তাই মিলাদ কিয়াম করার পরে ওখানে আমরা খালি পুলিশ খুঁজতেছি, কই এগুলো এখানে করতেছে, পুলিশেরা কই? আচ্ছা, তারপরে দেখি যে এক জায়গায় পুলিশ আছে, তো পুলিশেরা যাই কইলাম যে এই কাজ চলতেছে এখানে। পুলিশ দেখার সাথে সাথে এরা সব বসে গেছে, বন্ধ সব, স্টপ। কিন্তু ওইটারে ভিডিও করে বাংলাদেশে দিয়ে দিত যে দেখো আরাফাতের ময়দানে মিলাদ চলতেছে, আমাদের অমুক হুজুর আরাফাতের ময়দানে কি করছে, মিলাদ পড়ে। ওখানে লুকায় লুকায় চুরি করে করে গোপনে গোপনে এইসব বেদাত করে, আর এগুলোকে ফেসবুকে দিয়ে দি বলে যে দেখো অমুক জায়গায় চলছে, অমুক জায়গায় চলছে। তো এগুলো আইন করে বন্ধ করা যাবে না। আইন করে বন্ধ করলে পুলিশ দেখলে থামি গেছে, পুলিশ চলে গেলে আবার দরজা বন্ধ করে শুরু করবে, কারণ এদের অন্তর থেকে তো আপনার বেদাত দূর হয়নি। আমার বাবা মসজিদে গিয়ে নামাজ পড়তে চায় না, সবসময় ঘরে নামাজ পড়ে। আমি অনেক বুঝিয়েছি, কোনো লাভ হয় নাই। আমার করণীয় কি? যে করণীয় হলো আসলে উনি ওই গুরুত্বটা বুঝতে পারে নাই যে জামাতের গুরুত্বটা। জামাত ছাড়া, ওজরবিহীন জামাত ছাড়লে নামাজে হয় না, জামাত ওজরবিহীন জামাত ছাড়া যায় না। তো উনি এই উপলব্ধিটা উপলব্ধি করতে পারেন, তো ওইটা আপনি বুঝাইবেন। আর বিশেষ করে যারা ভালোভাবে বুঝাইতে পারে ওলামায়ে কেরাম বা ইমাম সাহেব, তাদেরকে দিয়ে বোঝানোর চেষ্টা করবেন। উনি বুঝলে ইনশাল্লাহ জামাত ছাড়বে না। এক ছোট ভাই ফ্রান্সে থাকে, সে ফুড ডেলিভারির কাজ করে। তার প্রশ্নটা হলো, সে যে ফুড ডেলিভারির কাজ করে সেখানে দেখা যায় বিভিন্ন দেশের মানুষের জন্য বিভিন্ন খাবার ডেলিভারি করে, সেখানে খাবারগুলো হারাম বা ইসলামে নিষিদ্ধ, যা ইসলামে হারাম। এখন সে জীবিকার তাগিদে কাজ করতেছে, তার ইনকাম কি হালাল? না, তার ইনকাম হালাল হবে না, তার ইনকাম অবশ্য হারাম।
হারাম জিনিসের ডেলিভারি দেওয়াও হারাম, যে কোনো হারাম জিনিস। একজন সিগারেট খাইবো, বিড়ি খাইবো, আপনারা কাছে যে একটু বিড়িটা আনি দাও তো, আপনি দুই প্যাকেট সিগারেট আনি দিছেন, এই যে কিনে দিছেন এটাও হারাম। কারণ আল্লাহ পাক স্পষ্ট বলছেন ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, গুনার কাজে, সীমা লঙ্ঘনের কাজে একজন আরেকজনকে সহযোগিতা করা যাবে না। যেই পেশা হারাম, যে ব্যবসা হারাম, এই ব্যবসায়িক পণ্য, এই জিনিস আপনি সরবরাহ করা, গাড়িতে বহন করা, রিকশায় বহন করা, এগুলোও হারাম। তো সেখানে আপনি পৌঁছাই দেওয়ার এই কাজ করা, এটাও হারাম। দায়ুস সম্পর্কে কিছু বলেন। দায়ুস ওই ব্যক্তি যে ব্যক্তির পরিবারে অশ্লীলতা চলে, গুনার কাজ চলে, কিন্তু তিনি পরিবারের দায়িত্বশীল হওয়ার পরেও বাধা দেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লা ইয়াদখুলুল জান্নাতা দায়ুস, দায়ুস জান্নাতে যাবে না। তো দায়ুসকে যার পরিবারে বিভিন্ন ধরনের অশ্লীলতা, খারাপ কাজ, দিন বিরোধী কাজ চলে, কিন্তু সে বাধা দেয় না। এজন্য আমি ওই দিন একটা মাসালা আলোচনা করছিলাম শান্তিনগর মসজিদে, শাইখ উসাইমিন রাহমাহুল্লাহর কাছে একজন ফতোয়া জানতে চাইছে যে সকালবেলায় ফজরের নামাজে আমি মসজিদে চলে যাই, আমার ছেলে মেয়েরা স্ত্রীরা নামাজে ঘুম থেকে উঠে না, তা আমি কি মসজিদে যাই জামাত ধরবো না এদেরকে ঘুম থেকে তুলবো, কোনটা আমার জন্য বেশি দরকার? তো শাইখ উসাইমিন রাহমাহুল্লাহ এই ফতোয়ার উত্তরে বলছেন যে যে আপনি মসজিদে যাবেন না, মসজিদে যাই জামাত ধরাচ্ছে আপনার উপরে ফরজ, আপনি আপনার স্ত্রী ছেলে মেয়েদেরকে ঘুম থেকে তোলা। এজন্য যতক্ষণ এরা ঘুম থেকে উঠবে না এতক্ষণ আপনি ঘর থেকে বাইরে হবেন না। আবার যদি এই আশঙ্কা থাকে এখন উঠে গেছে, আমি মসজিদে গেলে আবার ঘুমে যেতে পারে, শাইখ বলছেন যে শাইখ রাহমাহুল্লাহর ফতোয়া হইল তাহলেও আপনি মসজিদে যাবেন না, এদেরকে নিয়ে এখানে জামাত আদায় করবেন, অথবা এদেরকে সহ মসজিদে ধরে নিয়ে যাবেন, কারণ এদের নামাজ না পড়লে আপনাকে জাহান্নামে যাওয়া লাগবে। কিন্তু আপনি জামাত যে ছাড়ছেন এটা আপনার ওজর, এক্ষেত্রে ওজর গ্রহণযোগ্য। তা আপনি এদেরকে না তুলিয়ে আপনি জামাতে যাওয়া যাবে না। দঈফ হাদিস কেন মানা যাবে না? এগুলো তো হাদিসে আছে। দঈফ হাদিস এই জন্যই মানা যাবে না, অনেকগুলো কারণ আছে। তন্মধ্যে অন্যতম কারণ দঈফ হাদিস সনদের দুর্বলতার কারণে এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্তব্য কিনা এই ব্যাপারে সন্দেহ আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্তব্য কিনা এই ব্যাপারে নিশ্চিত হওয়া যায় নাই, এই জন্য তো দঈফ। তো যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্তব্য হিসেবে সন্দেহ আছে, যেগুলোতে সন্দেহ নাই সেগুলোই তো আমল করে শেষ করতে পারি না আমরা। তো যেগুলা সহি হাদিসে আছে, সহি হাদিসে তাহাজ্জুদের কথা আছে, কয়জনে তাহাজ্জুদ পড়ে? কি তাহাজ্জুদের কথা সহি হাদিসে আছে না? তো কই তাহাজ্জুদওয়ালা তো খুঁজে পাওয়া যায় না। যেগুলো সহি হাদিসে নাই সেগুলো আমল করার জন্য পাগল হয়ে যায়, কিন্তু যেগুলো সহি হাদিসে, সহি হাদিসের গুলোই তো আমল করে শেষ করতে পারবো না। ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহর রাহে বেলায়াত, রাহে বেলায়াত কিতাব আছে না?
এই রাহে বেলায়েতের মধ্যে সহি হাদিসের যত জিকির আছে সব জিকিরগুলো আছে না, এইগুলা যদি আপনি সারা জীবন করেন শেষ হইব না। তো এইগুলা বাদ দিয়ে আপনি সহি হাদিসের গুলা করেন না, ওই বেদাতিগুলা করার জন্য খুব পাগল, দেখবেন সহিগুলার সাথে দেখা নাই। এজন্য এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য কিনা সন্দেহ আছে, এই কারণে দঈফ হাদিসের উপর আমল করা যায় না। দ্বিতীয় বিষয়, সমস্ত ওলামায়ে কেরাম একমত যে আকীদা কোনোদিন দঈফ হাদিসের উপরে সাব্যস্ত হয় না। আমল সাব্যস্ত হইতে হলে তিনটা শর্ত আছে, কিন্তু আকীদা সবার ঐক্যমতে সাব্যস্ত হবে না। তা আপনি যখন কোনো দঈফ হাদিসের উপরে আমল করবেন, আমল করার আগে আকীদা চলে আসবে। একটু আগে বলছি, প্রত্যেক ইবাদতের সাথে কিন্তু আকীদা আর আমল জড়িত আছে। ধরেন আপনি সূরা আল হাশরের শেষ তিন আয়াত পড়বেন সকালে সন্ধ্যায়। কেন পড়বেন? এটা পড়লে ফজিলতের কথা আছে, আছে না? তো ফজিলত এটা আগে আপনি বিশ্বাস করবেন, তারপরে না আপনি পড়বেন। ফজিলত বিশ্বাস করতে, ওই বিশ্বাসটা তো আকীদার বিষয়। তো দঈফ হাদিসের উপরে আকীদা করা যায় না, আপনি তো আকীদা নিয়ে আসছেন, এ কারণে দঈফ হাদিসের উপরে আমল করা যায় না। ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব কোথা থেকে আসলো? নবীজি তো আমলের ক্ষেত্রে এমন করে যাননি, এটা বেদাত নয়? না, এটা বেদাত হবে না, কারণ এটা মানে প্রত্যেকটা আমলের গুরুত্ব উপলব্ধি করার জন্য এটা ইজতিহাদের মাধ্যমে সাব্যস্ত হয়েছে। ইজতিহাদ ইসলামে নিষিদ্ধ না, ইজতিহাদ ইসলামে স্বীকৃত বিষয়। কারণ দিনকে মানার জন্য ইজতিহাদ ধর্ম না, ইজতিহাদ ইসলাম না। ইজতিহাদ কোরআন এবং সুন্নাহকে মানার জন্য সহায়ক, কোরআন এবং সুন্নাহকে মানার জন্য গবেষণা করা যাবে। তো ইজতিহাদের মাধ্যমে যে জিনিসটার গুরুত্ব যত বেশি, কোরআন হাদিসে যেভাবে গুরুত্বটা আসছে, এই গুরুত্বের স্তর বিন্যাস করা হয়েছে, এটাতে এটা বেদাত হবে না, বেদাতের সংজ্ঞার মধ্যে এটা পড়ে নাই। কোনো ব্যক্তি একসাথে একাধিক মাযহাব মানার বিধান কি? এক ব্যক্তি একাধিক মাযহাব মানতে কোনো অসুবিধা নাই, বরং এটাই উত্তম। একই ব্যক্তি একাধিক মাযহাব অনুসরণ করবেন, মানে পৃথিবীতে হকপন্থী যত মাযহাব আছে সব মাযহাবগুলোই অনুসরণ করা করবে একসাথে। তা কেমনে করবে এটার আবার অনেক আলোচনা আছে, আমার দেখবেন দেড় ঘন্টার আলোচনা আছে তাফসিরুল কোরআন ডট কমে, যে এটা যখন আপনি বলবেন তখন অনেকগুলো প্রশ্ন আসবে যে আপনি কেমনে পালন করবেন, আপনি তো আর সব কোরআন হাদিসের পণ্ডিত না, তা কোনটা মানে বিশুদ্ধ কোনটাকে আপনি বুঝবেন কেমনে? সাধারণ মানুষ সাধারণ মানুষ এই গবেষণায় হাত দিবে না। সাধারণ মানুষ একটা ইনস্টিটিউটকে অনুসরণ করবে, সেই ইনস্টিটিউট কোনটা? জামিয়া ইসলামিয়া বিল মাদিনা আল মুনাওয়ারা, মদিনা ইসলামিক ইউনিভার্সিটিকে ফলো করবে। মদিনা ইসলামিক ইউনিভার্সিটি এই মতের উপরে প্রতিষ্ঠিত যে এখানে পৃথিবীর যতগুলো মাযহাব আছে প্রত্যেক মাযহাবের সমন্বয়ে তারা বিশ্বের প্রথম সারির ওলামায়ে কেরাম গবেষণা করে আমাদেরকে সিদ্ধান্ত দেন যে কোনটা সবচাইতে বেশি বিশুদ্ধ। তো ওনাদের সিদ্ধান্তের আলোকে বিশুদ্ধটা আমি মানব, নিজে নিজে সিদ্ধান্ত নেওয়ার অধিকার আমার নাই, কারণ আমি তো এগুলো কতটুকু জ্ঞান আছে আমার।